হ্যালো বন্ধুরা, আমি লিপিকা, Lipir Prithibi চ্যানেলে তোমাদের অনেক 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 welcome. আজকে হচ্ছে 3rd March আর আজকে আমার জন্মদিন। তো রাত্রিবেলা তো একটা কেক কেটেইছি 12টার সময়, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে 3rd মার্চের দুপুরবেলা আমি স্নান টান করে এই নাইটিটা পরে নিয়েছি, কাফতান ঠাকুমার দেওয়া। তো দুপুরবেলা এখন হচ্ছে খাওয়া দাওয়ার সময়, কী কী দিয়ে লাঞ্চ করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আমার ভিডিওটা যারা যারা বড়রা দেখছো তাদেরকে আমার জন্মদিনের অনেক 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 প্রণাম জানাই, ছোটদের অনেক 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 ভালোবাসা।
প্রতি বছর রাত্রি 12টার সময়তেই একটা কেক কাটা হয়, তো এবছরও জানি যে কাটা হবেই, তাই আমি একটু হালকা করে রেডি হয়ে নিয়েছিলাম। তো 2nd March রাত্রিবেলা 12টার সময় কেকটা কেটেছি, যেহেতু 3rd March আমার birthday. তো আমার হাজব্যান্ড কেকও নিয়ে এসেছে। মামাই হচ্ছে আমার ডাকনাম। বাবা মা ঠাকুমার হাজব্যান্ড এই চারজন মিলেই আমরা একটা ছোট্ট ঘরোয়াভাবে সেলিব্রেশন করেছিলাম। আমার এই ছোটো ছোটো জিনিসগুলোই সবথেকে ভালো লাগে। সবথেকে যদি কাছে প্রিয় ভালোবাসার মানুষরা থাকে, আমার আর খুব বেশি লোকজনের দরকার পড়ে না। দেখো মা এদিকে ভিডিওটা করছিল আর আমার হাজব্যান্ড কিছু ফটো তুলছিল, আর বাবা ঠাকুমা তো পাশেই দাঁড়িয়ে আছে। যাই হোক, একদম ঘরোয়াভাবেই রাত্রিবেলা সেলিব্রেশন হলো। আর এবছর সেরকম কোনো বিশেষ প্ল্যান নেই, যেমন আমি আর কি প্রতি বছর জন্মদিনে করি, কিছু বাচ্চাদের সাথে দুপুরবেলাটা সময় কাটাই, সেটা তো করবোই। সন্ধেবেলা কোনো সেলিব্রেশনের এবারে কোনো প্ল্যান নেই।
জন্মদিন মানেই তো হচ্ছে গিফট, ভালোবাসা আর প্রচুর প্রচুর আশীর্বাদ। তো সবাই গিফট পরের দিন দিলেও ঠাকুমা একদম রাতের বেলায় গিফটটা দিয়ে দেয়, কারণ ঠাকুমার ড্রেসটা পরেই কিন্তু আমি পরের দিন দুপুরবেলা স্নান করে খাওয়া দাওয়া করতে বসি। এটা হচ্ছে একদম পরের দিন দুপুরবেলা। দেখো আমার মা একদম ভাতের থালা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে আমাকে এখন ভাজা, যত রকমের ভাজা আছে তোমাদের সাথে লাস্টে শেয়ার করব কী কী মেনু হয়েছিল। তো সব কিছু আর কি গুছিয়ে দিচ্ছে আমার মামার বাড়ির দিদা, মানে আমি ছোটো দিদা বলি। তো দিদাও এখানে হাতে হাতে সব রকম মিষ্টি, দই, স্যালাড এগুলো সব গুছিয়ে দিচ্ছে। সেরকম তো কেউ নেই, আমার জাস্ট মামা, দুই মামা আর দিদা এসেছিলো। বললামই একদম ঘরোয়াভাবেই এবছরটা হচ্ছে। তারপরে তো জন্মদিন যেটা ছাড়া ইনকমপ্লিট আমার মনে হয়, সেটা হচ্ছে বড়দের আশীর্বাদ। একে একে আমাকে সবাই আশীর্বাদ করেছে, ঠাকুমা, বাবা, দিদা, আমার মা, দুই মামা, প্রত্যেকেরই আশীর্বাদ পেয়েছি। আর এই ছোটো ছোটো জিনিসগুলো না মানে আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট, মানে এটা একটা আলাদাই পাওয়া বলা যেতে পারে। যে কোনো একটা স্পেশাল দিনে বড়দের কাছ থেকে এই ধান দুব্য, প্রদীপের তাপ দিয়ে আশীর্বাদ, মানে আমার সত্যি ভীষণ একটা আলাদাই ইমোশান কাজ করে। তো এবছর জন্মদিনটা আমি একটু মাঝে মাঝে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, জানি না কেন। যাই হোক, সেটা নাই বা জানলে একটু ইমোশনালটা বেশি হয়ে গেছি আমি আজকাল। তো এইভাবেই আমার জন্মদিনটা কাটছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, তুলে নে, তুলে নে, তুলে নে, একটু তাপ দিয়ে দে, ও নিভে গেছে, থাক থাক, একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করি।
জল দিয়েছো?
ঠিক আছে, যা যা, তুই একটু দিয়ে দে, তাপ নিভে গেছে। এই একটু ওটা দিয়ে, না না, ওটা দিয়ে একটু ইয়ে কর, মাথায় হাত দিয়ে বড় মামা তুই।
জ্বালিয়ে দেবো পাখা বন্ধ কর। দেখি দিদি।
পাখাটা বন্ধ করো।
তুলে দিন দিদি।
না, খেয়ে নেবো।
এবার খেয়ে খা।
তপনকে বাবাটাকে দিয়ে দাও।
হুম, করেছি।
স্টার্ট কর, আগে করুক মাম্পি, খা।
আশীর্বাদ পর্ব তো ভালোভাবেই মিটলো। এবার আমি ঝটপট করে খেয়ে নিই। চলো তোমাদের সাথে মেনুটা শেয়ার করি। ভাত ছিল, লাল শাক ভাজা ছিল, পমফ্রেট মাছ ভাজা, কাতলা মাছ ভাজা ছাড়াও আরও বিভিন্ন রকমের ভাজা ছিল, মসুর ডাল ছিল, চিংড়ি পোস্ত ছিল, ফুলকপি দিয়ে ভেটকি মাছ ছিল, দই কাতলা ছিল, চাটনি পাঁপড়, দই, স্যালাড। দেখো আমার মা প্রচুর চিপস, ক্যাডবেরি, মিষ্টি, প্রচুর ধরনের আইটেম ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। আর একটা আমার জন্মদিনের পার্ট আসছে, আমি বাচ্চাদের সাথে সময়টা কাটিয়েছি। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।